পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ভাল্যগ্রাম অঞ্চলের লক্ষীপুর আমরা কজন ক্লাবের দুর্গাপুজো ঘিরে এলাকায় উন্মাদনা তুঙ্গে। প্রতি বছর সাড়ম্বরে দুর্গাপুজোর পাশাপাশি সমাজসেবামূলক কাজে ব্রত থাকে লক্ষীপুর আমরা কজন ক্লাব। লক্ষীপুর গ্রামে পারিবারিক দুর্গাপুজো থাকলেও সর্বজনীন দুর্গাপুজো না থাকায় উৎসবের দিন গ্রামের সকলে আনন্দে সামিল হতে পারতেন না। সেই দিকে লক্ষ্য রেখে গ্রামের মুষ্টিমেয় কতজন মিলে দীর্ঘ সময় পূর্বে দুর্গাপুজো শুরু করেন। পুজোর কটা দিন এলাকার কচিকাঁচারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আনন্দে মুখরিত হয়ে ওঠেন। প্রদীপ চট্টরাজ, চন্দন মুখার্জি, অসীম মণ্ডল, ধনন সর্দার প্রমুখ প্রধান আয়োজকেরা জানান, মা সকলের কৃপা করুক। গ্রামের আমরা সকলেই একত্রিত হয়ে এই পুজোয় সামিল হয়। জাতিভেদ প্রথা বাদ দিয়ে সকল ধর্মের মানুষ আনন্দে সামিল হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের তরফ থেকে দুর্গাপুজোর শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তার অসীম সুদূর প্রসারী চিন্তাধারায় গ্রাম বাংলার হারিয়ে যাওয়া অনেক দুর্গাপুজো অনুদানের মাধ্যমে নতুন করে জাগ্রত হয়ে আনন্দমুখর দুর্গাপুজোর আয়োজন করতে সক্ষম হয়েছে।
এইটা হচ্ছে লক্ষীপুর আমরা কজন দুর্গা পুজো কমিটির নাম দেওয়া হয়েছে। তো লক্ষীপুর গ্রামে দুটো পূজা হতো, একটা হচ্ছে গিয়ে ঘোষপাড়া বলে এক পুজো হয়, আর একটা মণ্ডলপাড়া পুজো। মণ্ডলপাড়া পুজো অলরেডি বন্ধ হয়ে গেছে, এখন হয় না গো। তো গ্রামে পুজো বারোয়ারি পুজো নেই গো, তার জন্য আমাদের একটা মনে বড় খেদ ছিল যেটা বারোয়ারি পুজো গ্রামে হোক। তার জন্য আমরা অনেকজন মিলে একসঙ্গে প্রচেষ্টা করে অনেক দিন ধরে এটাকে মানে কালচার করে এই পুজোটাকে নিয়ে আসা হয়েছে। হুম, তো এখন সরকারের অনুদান, একটা সরকার ভালো টাকা আমাদেরকে দেয় এবং সেইটা পেয়ে আমাদের খুব সাহায্য হয় এবং মানুষের চাঁদা আদায় করে একটা ভালো প্রোগ্রাম, কালচার প্রোগ্রাম থেকে শুরু করে, ঠিক আছে, কিছু বাচ্চাদের নিয়ে এখানে একটা প্রোগ্রাম হয়। এবং এই পুজোটার জন্যে মোটামুটি এই সমস্ত পাড়ার মানে অনেক বাচ্চা কচি কাঁচা ছেলেরা আনন্দ উপভোগ করে। এই পুজোটা আছে বলে, এই বারোয়ারি পুজো একটা আছে বলে গোটা গ্রামটা মনে হয় যে একটা কিছু দুর্গা পুজো এখানে হচ্ছে এবং ভালো মানে একটা আনন্দ উপভোগ করছে করা হয়।
তো এই পুজোতে আমরা সবাই মিলে সবাই মানে যেটুকু মানে যাদের আমাদের আশেপাশে বাড়ি যেটুকু যার যেরকম মানে সকাল সকাল এসে হ্যাঁ সামর্থ্য সে সেরকমভাবেই পুজো দেয়।
সামর্থ্য।
আবার ফল টল কাটা এগুলো সকাল থেকেই। এবছরে যেমন আমাদের এই বড় মা থাকতো, তো বড় মার মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাতটা ভেঙে গেছে। তো এবারে বড় মাই সব কিছু করতো, কিন্তু আমাদের অতটা চাপ নিতে হতো না। কিন্তু এবারে বড় মার যে হাতটা ভেঙে যাওয়ার পর এবারে বুঝতে পারছি যে মানে বড় মার জায়গাটা কেমন আর ছিল আর কি, মানে বড় মা কি কতটা চাপ নিত, সেই চাপটা এবার আমাদের মধ্যে চলে পড়ে গেছে। তো আমরা সকাল থেকে আজ সেই অনেক সকাল সকাল উঠেছি, পুজো জোগাড় করা থেকে ফল টল কাটা থেকে আবার এদিকেও জোগাড় সবই করতে হচ্ছে। তো খুবই ভালো লাগছে সব রকম পুজোর জোগাড় যন্ত্র করে, যে এই যে একটা অনুষ্ঠান হচ্ছে, এই যে একটা পুজো এসছে। আমাদের তো গ্রামে পুজো ছিল না, তা আমরা জানতামও না দুর্গা পুজো কী। তো এই আমাদের এটা আমাদের নিজস্ব ঘরের পুজোর মতোই, আমরা বারোয়ারি হলেও আমরা নিজেদের ঘরের পুজোর মতোই দেখি এটাকে, নিজেদের মতো করেই জোগাড় করি, যার যেরকম যে যতটা পারে সে ততটা সেভাবেই জোগাড় করে।
আজকে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
আজ মায়ের কাছে প্রার্থনা করি যে মা যেন সকলকে ভালো রাখে, সবার মঙ্গল করে, সবাই যেন প্রত্যেক বছর আমরা যেন আনন্দ করে সবাই মিলে এই হ্যাঁ সবাই যেন প্রত্যেক বছর আনন্দ করে এই পুজোটাকে নিয়ে আসতে পারি, ঠাকুরটাকে নিয়ে আসতে পারি। মা সকলকে ভালো রাখুক।
আর কিছুক্ষণ পরই তো মায়ের অষ্টমীর খ্যান শুরু হবে, তো আজকে মায়ের কাছে কি প্রার্থনা করবেন এবং এটা কোথাকার পুজো?
এটা লক্ষ্মীপুর বারোয়ারি পুজো। হ্যাঁ, আর এই গ্রামে নামেই আমরা পুজো খুব ধুমধাম করে হয়। এই গ্রামের উন্নতি চাইবো। এই গ্রামে আজকে সাত বছর ধরে পুজো করছি আমরা, আমি আমার বাবা করি। এবার উনি ওই ব্রাহ্মণ আছেন, এই মনা আর ওই প্রদীপ চট্টরাজ দেখাশোনা করে এই পুজোটা। ওনার ইয়েতেই ভালোবাসাতে এখানে পুজো করছি, তা খুবই আনন্দ পাই আমরা। আর ইনিও আছেন ধনঞ্জয়। আর সম এই লক্ষ্মীপুরের পুজো, এই যে আজকে অষ্টমী খ্যান, আমি চাইবো খুব সুন্দরভাবে কাটুক, সবারই মঙ্গল হোক, এইটাই আমি চাইবো। হ্যাঁ, আর ভেটু কাকাকে আমরা খুব শ্রদ্ধা করি, খুব ভালোবাসি। ওনার আশায় এখানে আমরা সম্পূর্ণ করে পুজো সম্পূর্ণ করে বাড়ি যাব।